সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
লাদাখ থেকে আদৌ সরবে লাল ফৌজ, যা বলছে ভারতীয় মিডিয়া। সাহায্যের হাত বাড়িয়েছে পাকিস্তান, আফগানিস্তানের তালেবান উত্থানে এবার সাহায্যের পথে চীন, যা বলছে ভারতীয় মিডিয়া। নতুন ষড়যন্ত্র করছে পাকিস্তান, দাবি ভারতের। লেবাননে বিয়ের অনুষ্ঠানে হিজবুল্লাহ সদস্যকে হত্যা। শরণার্থীদের আফগানিস্তানের ভেতরেই রাখতে চায় পাকিস্তান। এবং পালানোর জন্য মরিয়া আফগান দোভাষীরা, কি বলছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লাদাখ থেকে আদৌ সরবে লাল ফৌজ, যা বলছে ভারতীয় মিডিয়া। দীর্ঘ আলোচনার পর প্যাংগং থেকে চীন সেনা সরালো লাদাখের বহু জায়গাতে ঘাঁটি গেড়ে বসে চীনের লাল ফৌজ। একেবারে ভারতীয় সীমান্ত ঘেঁষে চলছে সে দেশের সেনাবাহিনীর টহলদারি। পাল্টা প্রস্তুতিও চলছে ভারতীয় সেনাবাহিনীর তরফেও। আলোচনার রাস্তা খোলা থাকলেও লাদাখে ধীরে ধীরে ফোর্স বাড়াচ্ছে ভারতও। এ অবস্থায় শনিবার ফের একবার মুখোমুখি ভারত এবং চীন। কমান্ডার পর্যায়ে উচ্চপদস্থ আধিকারিকরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। ভারত এবং চীনের দুতরফে সেনাকর্তারা এই বৈঠকে উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, শনিবার সকাল থেকে ভারত এবং চীনের নিয়ন্ত্রণ রেখার মোল্ডো সীমান্তে এক বৈঠক শুরু হয়। প্রায় নয় ঘন্টা ধরে চলে এই বৈঠক। কার্যত লাদাখের একাধিক অংশ যুদ্ধ পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত এবং চীনের সেনাবাহিনী। দ্রুত সীমান্ত সমস্যা মেটানো নিয়েই আলোচনা হয় দু দেশের সেনাবাহিনীর মধ্যে। এর আগে নয় এপ্রিল একেবারে সেনা পর্যায়ের বৈঠক হয়েছিল দুই দেশের মধ্যে, কিন্তু তা তেমন ফলপ্রসূ হয়নি। এ অবস্থায় বারোতম বৈঠকে মুখোমুখি ভারত এবং চীন। পূর্ব লাদাখের বিতর্কিত অংশ থেকে সেনা সরাতেই এই বৈঠক। হটস্প্রিং এবং গোগরা পোস্ট নিয়েও দুই দেশের সেনাকর্তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে খবর। প্রায় সাড়ে তিন মাস পর ভারত এবং চীনের সেনাকর্তাদের মধ্যে এই বৈঠক হলো। তবে নয় এপ্রিল যে বৈঠক হয় তা প্রায় তেরো ঘন্টা ধরে চলে, আর তাতে কোনো সমাধান সূত্র বের হয়নি। এবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়, আর এই বৈঠকের দুই সপ্তাহের মধ্যে সেনা স্তরে এই বৈঠক হলো। চীনের বিদেশমন্ত্রীর মুখোমুখি হয়ে কড়া বার্তা দিয়েছিলেন জয়শঙ্কর। অন্যদিকে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানিয়েছিলেন, সেনা স্তরে ভারত এবং চীনের বৈঠকে দুই দেশের মধ্যে যতটা সম্ভব সমাধানের লক্ষ্যে আলোচনা বের করা হবে। দুই দেশই চেষ্টা করবে কিভাবে সর্বসম্মতভাবে সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। সূত্রে খবর, দুই দেশই নাকি এই লাদাখ ইস্যুতে দীর্ঘ সংকট নিয়ে চিন্তিত, কারণ এতে দুই দেশের সম্পর্ক নিয়ে বিশ্ব রাজনীতিতে একটি নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে, যেটা চীন এবং ভারত দুই দেশের পক্ষেই ভালো হবে না। তবে এর আগে যতগুলি বৈঠক হয়েছে তাতে শুধু আলোচনাই হয়েছে, কোনো ফল বের হয়নি। নতুন করে শনিবারের বৈঠকের পর সবকিছু বদলে যাবে কিংবা চীনের সেনা সরিয়ে নেবে সে বিষয়ে একেবারে আশাবাদী নন সামরিক বিশেষজ্ঞরা।
সাহায্যের হাত বাড়িয়েছে পাকিস্তান, আফগানিস্তানের তালেবান উত্থানে এবার সাহায্যের পথে চীন, যা বলছে ভারতীয় মিডিয়া। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করেছে, আফগানিস্তান নিয়ে কয়েকদিন আগেই নিজস্ব নীতি ঠিক করেছে বর্তমান সময়ের সবথেকে ভালো বন্ধু চীন পাকিস্তান। এমনকি ভারতে চাপে রাখতেও নেওয়া হয়েছে একাধিক কৌশল। এদিকে আফগানিস্তানে তালেবানদের সাহায্যের জন্য ইতিমধ্যে সহযোগিতার হাত বাড়িয়েছে পাকিস্তান। এবার চীনের থেকেও সাহায্য চাইলেন আফগানিস্তানের তালেবান নেতারা। সূত্রের খবর, সাতাশে জুলাই আফগানিস্তানের শীর্ষস্থানীয় তালেবান নেতা মোল্লা বরদার আখুন্দের সঙ্গে বৈঠক সারেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, জানিয়ে জোর কল্পনা চলছে আন্তর্জাতিক রাজনৈতিক মহলে। এমনকি নেটো বাহিনী প্রত্যাহারের সাথে সাথে আফগানিস্তানের তালিবান আগ্রাসন ঠেকাতে ইতিমধ্যেই ভারতের সাহায্য চেয়েছে আমেরিকা। ভারত সফরেও এসেছেন নয়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টোনিও ব্লিনকেন। কিন্তু এই সংকটময় পরিস্থিতি চীন সরাসরি তালেবানদের সাহায্য করলে পরিস্থিতি যে সহজেই হাতের বাইরে চলে যায় তার বলার অপেক্ষা রাখে না। প্রসঙ্গত উল্লেখ্য, উইঘুর মুসলিমদের উপর নির্মম অত্যাচারের কারণে ইতিমধ্যেই গোটা বিশ্বের কাছেই তুমুল সমালোচনার মুখে পড়েছে বেইজিং। এমনকি সে দেশে উইঘুর আন্দোলন নিয়ে চাপে চীনের কমিউনিস্ট সরকার। এমনকি তাদের এও আশঙ্কা, আগামীতে আফগানিস্তানে মাটি ব্যবহার করেই নতুন করে মাথাচাড়া দিতে পারে উইঘুর অধিকার রক্ষা আন্দোলন। সে বিষয়ে শীর্ষ তালেবান নেতা মোল্লা বরদার সঙ্গে কথা বলেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে পাল্টা প্রতিশ্রুতিও দিয়েছে তালেবানরা, তবে রয়েছে শর্ত, যদি তাদের সরকার তৈরি হয় তাহলে আফগানিস্তানের মাটি ব্যবহার করে কোনো তৃতীয় শক্তি বা সন্ত্রাসবাদী কার্যকলাপ বরদাস্ত করবে না তালেবানেরা। প্রতিশ্রুতি মিলেছে এমনটাও। তবে শর্ত হিসাবে আফগানিস্তানের ক্ষমতা দখলে সর্বতোভাবে সাহায্য করতে হবে চীনকে। আর চীন যদি এ প্রস্তাব মেনে নেয় তবে আফগানিস্তান যে ক্রমেই এই উগ্রপন্থী সুন্নি গোষ্ঠীর স্বর্গরাজ্য হয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। এদিকে ইতিমধ্যে আফগানিস্তানের আশি শতাংশ এলাকা দখল করেছে তালেবানরা। নতুন ষড়যন্ত্র করছে পাকিস্তান, দাবি ভারতের। টুইটারের মাধ্যমে ইউরোপ জুড়ে ভারত বিরোধী প্রচারণা চালানোর মিশন হাতে নিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় সংবাদ সংস্থা বা এএনআই এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে গণমাধ্যম লাস্টলি ডট কম। সেখানে বলা হয়, আগস্টের পাঁচ তারিখে জমি ইশতেহসাল নামের এই মিশন চালু করার কথা রয়েছে। প্রতিবেদনে প্রকাশ, এই প্রচারাভিযানের উদ্দেশ্য হল প্রচলিত প্রতিবাদের পাশাপাশি সকল আধুনিক ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করা, যাতে সর্বোচ্চ প্রভাব তৈরি হয়। এ সংক্রান্ত নির্দেশনা বিশ্বজুড়ে পাকিস্তানের দূতাবাসগুলোতে ইতিমধ্যে চলে গেছে। এসব প্রচার চালানোর জন্য কাভার হিসেবে International Coalition Red for Kashmir নামে একটি সংগঠনও তৈরি হয়েছে। পাকিস্তান সমর্থিত বেসরকারি সংস্থা, লবিস্ট, কূটনীতিক, ইইউ পার্লামেন্টারিয়ান, মার্কিন কংগ্রেসম্যান এবং পাকিস্তানি প্রবাসীরা সমগ্র পশ্চিমা বিশ্বে একত্রিত হচ্ছে। লেবাননে বিয়ের অনুষ্ঠানে হিজবুল্লাহ সদস্যকে হত্যা। লেবাননের সশস্ত্র রাজনৈতিক সংগঠন হিজবুল্লাহর এক সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছে। শনিবার সন্ধ্যায় রাজধানী বৈরুতের দক্ষিণে জিয়া শহরে এক বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণের সময় আলী শিবলি নামের হিজবুল্লাহ সদস্যকে হত্যা করা হয়। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সির খবরে বলা হয়, আততায়ীর গুলিতে অপর একজন আহত হয়েছেন। লেবাননের সামরিক বাহিনী ঘটনাস্থল নিরাপত্তা বেষ্টনে আবদ্ধ করেছে এবং হত্যার ঘটনায় তদন্ত শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়, পিস্তল হাতে এক ব্যক্তি দৌড়ে শিবলির কাছে গিয়ে তাকে কয়েক দফা গুলি করে।
গুলি শেষে আবার আততায়ী দৌড়ে পালিয়ে যায়। প্রাথমিকভাবে জানা যায়, গত বছর আগস্টে খালেদা শহরে স্থানীয় সুন্নি ও শিয়া আরবদের মধ্যে এক সংঘর্ষের জের ধরে এই হত্যাকাণ্ড ঘটেছে। ওই সংঘর্ষে এক সুন্নি আরব শিশু ও অপর এক ব্যক্তি নিহত হয়। এ খবর জানিয়েছে জেরুজালেম পোস্ট। শরণার্থীদের আফগানিস্তানের ভেতরেই রাখতে চায় পাকিস্তান। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ বলেছেন, বাস্তুচ্যুত আফগান নাগরিকদের পাকিস্তানের ভেতরে ঠেলে না দিয়ে আফগানিস্তানের মধ্যেই রাখার ব্যবস্থা করা উচিত। শনিবার একত্রিশে জুলাই ওয়াশিংটনে পাকিস্তান দূতাবাসে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আফগানিস্তানের উত্তেজনা যাতে অনেক বেশি রক্তপাতের দিকে চলে না যায় তা নিশ্চিত করতে পাকিস্তান এখন বেশি মনোযোগ দিচ্ছে। কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে আফগানিস্তানের ভেতরে একটি নিরাপদ পরিবেশ তৈরির দায়িত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের। খবর ডন অনলাইনের। ইসলামাবাদ আরও শরণার্থী গ্রহণে প্রস্তুত কিনা জানতে চাইলে মঈদ ইউসুফ এসব কথা বলেন। প্রশ্ন রেখে তিনি বলেন, তাদের কেন বাস্তুচ্যুত করা হচ্ছে? দেশের মধ্যেই তাদের অবস্থানের ব্যবস্থা করা উচিত। পাকিস্তানে আর কোনো শরণার্থী গ্রহণের সক্ষমতা নেই। পিটিআই সরকারের যুক্তরাষ্ট্র বিষয়ক নীতিকে বাস্তবসম্মত ও কৈফিয়তহীন বলে দাবি করেন তিনি। বললেন, তবে এ নিয়ে দম্ভ করার মতো কিছু নেই। আন্তঃবিভাগ জনসংযোগ অধিদপ্তরের পরিচালক ফাইয়াজ আহমেদের সঙ্গে গত সাতাশে জুলাই যুক্তরাষ্ট্রে যান পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এ সফরে তারা মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে দ্বিপক্ষীয় আলোচনায় অংশ নিয়েছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে হোয়াইট হাউস বৈঠকের একদিন পর শুক্রবার যুক্তরাষ্ট্র ছেড়ে পাকিস্তানে আসেন মঈদ ইউসুফ। এ সময় দুপক্ষের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। আলোচনায় গোয়েন্দা প্রধান কেন অংশ নিয়েছেন জানতে চাইলে মঈদ ইউসুফ বলেন, আমাদের কারিগরি সহায়তা দরকার। এটি কোনো উচ্চ পর্যায়ের রাজনৈতিক সফর ছিল না। প্রযুক্তিগত বাস্তবিক বিষয়াদিতে বেশি জোর দেওয়া হয়েছে এ সফরে। সুইজারল্যান্ডের জেনেভায় সাতাশে মে জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যকার বৈঠকে পর যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের সম্পর্ক নতুন করে শুরু হয়েছে। তিনি বলেন, এখানে কাঠামো নির্মাণ, উচ্চ পর্যায়ের আলোচনা, বিভিন্ন চ্যানেল ব্যবহার নিয়ে কথা হয়েছে। আমরা নতুন সম্পর্ক তৈরির কাজ করছি, কিন্তু আগের বড় বৈঠকগুলোতে যা হয়েছে সেই একই অনুভূতি হয়তো আপনি এখানে পাবেন না। এদিকে দক্ষিণ আফগানিস্তানের কান্দাহার বিমানবন্দরে অন্তত তিনটি রকেট হামলা চালিয়েছে তালেবান। রোববার পহেলা আগস্ট বিদ্রোহীদের এক মুখপাত্র এমন দাবি করেছেন। আফগান সরকারি বাহিনী যাতে বিমান হামলা চালাতে না পারে তা প্রতিহত করতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তালেবান মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ বলেন, কান্দাহার বিমানবন্দরে হামলা করা হয়েছে কারণ আমাদের বিরুদ্ধে বিমান হামলা চালাতে এটি ব্যবহার করছে শত্রুরা। রকেট হামলার পর বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট বাতিল করা হয়েছে বলে জানায় আফগান কর্তৃপক্ষ। হামলার রানওয়ের অংশবিশেষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পালানোর জন্য মরিয়া আফগান দোভাষীরা, কি বলছে যুক্তরাষ্ট্র ব্রিটেন? প্রায় দুই দশক ধরে নিজের দেশের মাটিতে যুক্তরাষ্ট্রকে নানাভাবে সহযোগিতা করেছে কয়েক হাজার আফগান নাগরিক। তারা ছিল দোভাষী। তালেবানদের মোকাবেলায় যুক্তরাষ্ট্রকে তারা বিভিন্নভাবে সহায়তা করেছে। এমন বেশ কিছু আফগান দোভাষী এবং তাদের পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। শুক্রবার ভোরে এরকম দুশো একুশ জনের একটি দল কাবুল থেকে একটি ভাড়া করা বিমানে ওয়াশিংটনের ডালাস বিমানবন্দরে অবতরণ করে। বিবিসি জানিয়েছে, তাদের সেখানে থেকে করে বাসে করে নিয়ে যাওয়া হয় একশো ত্রিশ মাইল দূরে ভার্জিনিয়া অঙ্গরাজ্যে ফোর্টলি সেনাঘাঁটিতে।
স্থানের ব্যবস্থা না হওয়া পর্যন্ত সেখানেই একটি হোটেল আপাতত কড়া নিরাপত্তার ভেতরে থাকবে তারা। নির্ভরযোগ্য সরকারি সূত্র উদ্ধৃত করে নিউ ইয়র্ক টাইমস বলেছে, বিপন্ন এমন আরও চার হাজার আফগানকে আশ্রয় দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে, কিন্তু তাদেরকে আপাতত অন্য কয়েকটি দেশে রাখা হতে পারে। জানা গেছে, কাতার এবং কুয়েতে মার্কিন সেনাঘাঁটিতে কয়েক হাজার আফগানকে কয়েক মাসের জন্য অস্থায়ীভাবে আশ্রয় দেওয়া নিয়ে ওই দুই দেশের সরকারের সঙ্গে দিন দরবার করা হচ্ছে। জানা গেছে, আমেরিকান কূটনীতিকরা কাজাখস্তান ও কাসাবার সঙ্গেও কথা বলেছেন, তবে তৃতীয় দেশে আশ্রয়ের বিষয়টি এখনও পরিষ্কার নয়। আফগানিস্তানে বিশ বছরের আগ্রাসন শেষে আগামী এগারোই সেপ্টেম্বরের মধ্যে মার্কিন সেনাদের দেশটি ছেড়ে যাওয়ার কথা রয়েছে, কিন্তু আফগানিস্তানে তাদের সঙ্গে কাজ করা দোভাষী, ক্লিনার, পাচক ও দারোয়ানরা ভয় পাচ্ছেন যে তালেবান তাদের উপর প্রতিশোধ নেবে। মার্কিন ও নেটো সেনাদের সহযোগিতা করায় তাদের বিশ্বাসঘাতক হিসেবে মূল্যায়ন করছে তালেবান বিদ্রোহীরা। শুধু তাই নয়, তাদের খুঁজে খুঁজে হত্যা করছে তারা। কাবুলে আমেরিকান দূতাবাসের কর্মকর্তারা কয়েকদিন আগেই বলছেন, দোভাষী বা মার্কিন সেনাবাহিনীর জন্য অন্যান্য নানা সময় কাজ করেছেন এমন বিশ হাজারের বেশি আফগান আমেরিকায় আশ্রয়ের জন্য আবেদন করেছেন, কিন্তু তাদের অর্ধেকেরই ভিসার কাগজপত্র এখনও ধরা হয়নি। কতজনকে শেষ পর্যন্ত ভিসা দেওয়া হবে, কতদিনে দেওয়া হবে তা অনিশ্চিত। একই সঙ্গে পশ্চিমা বিভিন্ন এনজিও এবং মিডিয়ার প্রতিনিধি হিসেবে যারা কাজ করছেন তারাও দেশ ছাড়ার আপ্রাণ চেষ্টা করছেন। ওয়াশিংটন পোস্ট এবং নিউ ইয়র্ক টাইমস সহ বেশ কয়েকটি শীর্ষ আমেরিকান মিডিয়ার পক্ষ থেকে সম্প্রতি প্রেসিডেন্ট বাইডেনকে লেখা এক চিঠিতে আফগান সাংবাদিকদের যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র সরকার বলছে, জীবন বাজি রেখে যারা যাদের জন্য কাজ করছে তাদের প্রতি আমেরিকার দায়িত্ব রয়েছে। মার্কিন বাহিনীর দোভাষী এবং অন্যান্য সহযোগীদের নিয়ে এসে আশ্রয় পুনর্বাসনের জন্য বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সেনেট একশো কোটি ডলারের একটি জরুরি তহবিল অনুমোদন করেছে। অতিরিক্ত আট হাজার আফগান যেন চলে আসতে পারে তার জন্য ভিসার শর্ত শিথিল করার কথা বলা হয়েছে ওই বিলে। কিন্তু তারপরও বিশ হাজার আবেদনকারীর কতজনকে বিবেচনা করা হবে তা নিয়ে পরিষ্কার করে কিছু বলা হচ্ছে না, কারণ তাদের সবার আবেদন গৃহীত হলে পরিবারের সদস্য সহ এক লাখের মতো আফগানকে হয়তো যুক্তরাষ্ট্রে জায়গা দিতে হবে। তাছাড়া যে বিশ হাজারের মধ্যে আফগান আশ্রয়ের জন্য আবেদন করেছেন তাদের অনেকে বেশ আগেই হয় কাজ ছেড়ে দিয়েছিলেন, না হয় বিভিন্ন অভিযোগে চাকরি হারিয়েছেন। তাদের নিয়ে মার্কিন প্রশাসনের মধ্যে যথেষ্ট সন্দেহ রয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা দফতর থেকে জানানো হয়েছে, ব্রিটিশ বাহিনীর জন্য কাজ করতে এমন আফগান এবং তাদের পরিবারের সদস্য মিলিয়ে দুই হাজার দুইশো আফগানকে গত বছর ধরে ব্রিটেনে নিয়ে এসে পুনর্বাসন করা হয়েছে। আরও আটশো জনকে নিয়ে আসার প্রক্রিয়া চলছে। এদিকে আফগানিস্তানে সেনা মোতায়েন করেছিল ন্যাটো জোটভুক্ত এমন অন্য দেশগুলোর উপরও তাদের জন্য কাজ করা আফগান দোভাষী কর্মচারীদের আশ্রয় দেওয়ার জন্য চাপ বাড়ছে। চাপের মুখে গত জুন মাসে জার্মানি জানায়, দুই হাজার তেরো সালের পর থেকে যেসব আফগান নাগরিক জার্মান সৈন্যদের জন্য কাজ করছে তারা আশ্রয় চেয়ে আবেদন করতে পারবে। কিন্তু প্রতিটি আবেদনপত্র যেভাবে খুঁটিয়ে দেখা হচ্ছে তা নিয়েও আফগান দোভাষীদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। আফগানিস্তানে আমেরিকান বাহিনীর একজন ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে কাজ করছেন মাইক জ্যাসন। তিনি বিবিসিকে বলেছেন, আমেরিকান ভিসার জন্য প্রয়োজনীয় নথিপত্র নিয়ে তালেবান নিয়ন্ত্রিত এলাকার ভিতর নিয়ে কাবুলে আসা অনেক আফগানের জন্য প্রায় আত্মহত্যা সামিল। জুন মাসে এক বিবৃতি দিয়ে তালেবান নেতৃত্ব আশ্বাস দেয় যে পশ্চিমা বাহিনীর সাথে কাজ করেছে এমন লোকজনের কোনো ভয় নেই, কিন্তু সেই আশ্বাসে আফগানরা শুধু নয়, বিদেশি রাষ্ট্রগুলো ভরসা পাচ্ছে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।